লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ জাহান্নামে মরবে না, মানুষ জাহান্নামে বাঁচবে না। এই কথাটা আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ওয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওমা হুয়া বিমাইয়াত। জাহান্নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘিরে ধরবে, কিন্তু মানুষ জাহান্নামে মরবে না। আল্লাহ তাআলা কোরআন মাজিদে জাহান্নামের পরিচয় এইভাবে দেন। এই ছেলেরা, তোমরা দাঁড়িয়ে কেন ওখানে? ওদের কি বসার মতো জায়গা হচ্ছে না? দয়া করে আপনারা কিছুক্ষণ আমাকে কোনো কাজ দেখাবেন না। আপনি অনেক ভালোবাসেন এই কথা আমি জানি, একটু হাতে হাত মিলানোর আপনার অনেক স্বাদ, এটা আমি জানি। আপনার সাথে আমার অনেক আন্তরিকতা, এটা আমি বিশ্বাস করি। সবাই এমনটা করে এ কথা নয়, কিছু অবুঝ মানসিক করে। তারপরেও আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে জোরালো অনুরোধ থাকছে, বক্তব্য চলাকালীন কিছুক্ষণ কষ্ট হলেও আপনি অপেক্ষা করুন, নিজের প্রয়োজন দেখাবেন না। যেহেতু আপনার প্রয়োজন আমি গ্রহণ করি না, আর আমি যেটা বলি সেটা আপনার জানা কথা। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। এরপরেও আমার ভিতরে একটা সন্দেহ কাজ করে যে যেটুকু বক্তব্য জাতির সামনে দিলাম এইটুকুর কি হবে পরকালে, আমি কি আসলে সেটা মেনে চলছি? নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কারো কাছে পথ খরচ পাথেও চাইনি। এরপরে আমার সন্দেহ কাজ করে যে যারা টাকা পয়সা কিছু দিয়েছে প্রোগ্রামে গিয়ে, এই টাকার জবাব কি আমাকে দিতে হবে? তার মানে জাহান্নাম উদ্বোধন হবে মাওলানা সাহেব দিয়ে, জান্নাত উদ্বোধন মাওলানা সাহেব দিয়ে হবে এ কথা আল্লাহর নবী বলেননি। তবে জাহান্নাম উদ্বোধন হবে মাওলানা সাহেব দিয়ে, এই কথা আল্লাহর নবী বলেছেন। আবার বক্তাদের বিষয়টি আরো তিনি ভিন্নভাবে বলেছেন। তাতে তিনি বলেছেন যে আমাকে জিবরাইল উপর দিকে নিয়ে গেলেন, দেখলাম অনেক লোক তুকরাজ সাফাহমবে মাকারিজ মিনান নার, যাদের জিহ্বা কেটে দেওয়া হচ্ছে আগুনের কাঁচি দিয়ে। তা আমি জিবরাইলকে বললাম, জিবরাইল মান হাওলা, এরা কারা যাদের জিহ্বা আগুনের কেঁচি দিয়ে কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে, এরা কারা? তখন জিবরাইল আমাকে বললেন, হাওলায়ে খতবা মিন উম্মাতেক, এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা, যারা বক্তৃতা করে বেড়াতো। আমি অবশ্য আপনার জন্যই লিখেছিলাম বক্তা শ্রোতার পরিচয় বইটি, জানি না আপনার ঘরে আছে কিনা। অনেক দিনের স্বাদ একটা সলাতের উপরে নামাজের উপরে বই লিখব, আলহামদুলিল্লাহ সেটাও হয়েছে। আমি জানি না সলাতের উপরে বইটা আপনার কাছে আছে কি না, এমনি ভালোবাসা দেখায়েন না, কিছু শ্রম গ্রহণ করে ভালোবাসা দেখায়েন। অনেকদিন থেকে স্বাদ ছিল পোশাকের উপরে একটা বই লেখা, পোশাক, ওটা নতুন বের হয়েছে। আমি জানি না কিভাবে ভালোবাসা দেখান। পৃথিবীর প্রত্যেকটা বাঙালিকে মাসিক আল ইতিসাম পত্রিকা পড়তে হবে, সেদিন আমি বুঝবো যে আমার সাথে সত্যিই ভালোবাসা গড়েছে। আমার জীবনের যেমন সবচেয়ে বড় স্বাদ জামিয়া সালাফিয়া, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ যে কোনো মূল্যে, সেটাই জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়ার মুখপাত্র পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা। যেদিন পৃথিবীর বাঙালি প্রায় মানুষই মাসিক আল ইতিসাম পড়তে আগ্রহী হবে, সেদিন আমি বুঝব যে তিনি হিংসে বিদ্বেষ ছাড়াই, মনের জটিলতা ছাড়াই ভালোবাসা দেখিয়ে মাসিক আল ইতিসাম পত্রিকা পড়ছেন, যাতে দেশের বড় বড় দশ জন মুফতি আছেন। একটা ফতোয়া ফতোয়া বোর্ড ছাড়া পত্রিকায় লেখা হয় না, আগে ফতোয়া বোর্ডে পাশ হতে হবে, তারপরে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। আপনার আন্তরিকতা পূর্ণ থাকবে, এটা আমি কামনা করি। কথা চলাকালীন নিজের প্রয়োজন না দেখানোর চেষ্টা করবেন। আপনাকে আমি অনেক ভালোবাসি। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের পরিচয় দিতে গিয়ে আল্লাহ রাসূলের পক্ষ থেকে একটা হাদিস শোনাই।
ইতবান ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাখরাতাল আযীমা লাতুলকা মিন শাফিরি জাহান্নাম ফাতাহবি ইলা কারিহা বাদা সাবিনা আম। একটা বিশাল পাথরের খণ্ড, কয়েক কোটি মণ ওজনের পাথর যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয়, তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর। একটা পাথর এক কোটি মণ ওজনের যদি এক ঘন্টা নিচে যায়, কত কিলো যেতে পারে? একদিন গেলে কত কিলো যেতে পারে? এক বছর গেলে কত কিলো যেতে পারে? সত্তর বছর গেলে কত কিলো যেতে পারে? আমি কি দিয়ে বুঝাই আপনাকে জাহান্নাম কি জিনিস? সম্মানিত দিনী ভাই বোন, মানুষ হিসাবে জাহান্নাম মানুষ মানুষকে বুঝাতে পারবে না, তবে কিছু বিবরণ দিতে পারে। আল্লাহর নবী বলছেন, মানুষ, জিন, ফেরেশতা সবাই যদি একসাথে জাহান্নামের জান্নাতের দরজা দিয়ে ঢোকে, ঢুকতে সমস্যা হবে না। দরজাই যদি এত বড় হয়, তাহলে জাহান্নাম কত বড়। জাহান্নামের পরিচয় দিতে গিয়ে জাহান্নামের পরিচয় দিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না গিলজা জাহান্নাম ইসনানে ওয়া আরবাউনা জিরা। গিলজা ঝিলদে জাহান্নাম, জাহান্নামীদের গায়ের চামড়া বিয়াল্লিশ হাত মোটা। জাহান্নামীদের গায়ের চামড়া বিয়াল্লিশ হাত মোটা। অয়ন্না জিরসাহ মিসলু উহুদ, জাহান্নামের দাঁতটা উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা। নিচে কত আছে তা মানুষ জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অ ফাঁকে জহ মিসলু বাইদা, জাহান্নামের উরু রান হলো বাইজা পাহাড়ের সমান। বাইজা পাহাড় হলো উনচল্লিশ কিলোমিটার লম্বা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অয়ন্না মাজলিসহ বাইনা মক্কা তাল মাদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার পথ। একজন জাহান্নামীর বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার পথ হয়, একজন জাহান্নামীর দাঁত যদি ওহুদ পাহাড়ের সমান হয়, একজন জাহান্নামীর উরু রান যদি বাইজা পাহাড়ের সমান হয়। তিনি বলেন, বাইনা মানকে বাইল কাফের ফিন্নারে, একজন জাহান্নামীর কাঁধের ব্যবধান একটা দ্রুতগামী ঘোড়ার তিন দিন তিন রাতের পথ। একটা দ্রুতগামী ঘোড়া একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে দৌড়াতে লাগলে বাম কাঁধে পৌঁছিতে সময় লাগবে তিন দিন। তাহলে একজন জাহান্নামীর পরিধি কত বড় জাহান্নামী সেটাও আঁচ করতে পারছি। প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক যদি জাহান্নামে যায়, আর একজনের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয়, তাহলে পৃথিবীর জন্ম থেকে নিয়ে পৃথিবীর ভেঙে যাওয়া পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সবার এই হারে যদি জাহান্নামে যায় মানুষ, তাহলে জাহান্নাম কত বড়। বিচারের মাঠে থাকবে জাহান্নাম, বিচারের মাঠে থাকবে জান্নাত, বিচারের মাঠে থাকবে মানুষ, বিচারের মাঠে থাকবে জিন, বিচারের মাঠে থাকবেন ফেরেশতা, বিচারের মাঠে থাকবেন আল্লাহ, বিচারের মাঠে থাকবে পশু প্রাণী, বিচারের মাঠে থাকবে পানির মাছ, হাঙ্গর, কুমির। জঙ্গলে, মাটিতে, পানিতে যা কিছু আছে সব প্রাণী থাকবে বিচারের মাঠে। কি দিয়ে বুঝাই আপনাকে আমি বিচারের মাঠ কত বড়? আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইদাল আরজু মুদ্দাত, যেদিন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে। পৃথিবী এখন যত বড় আছে তার চেয়ে হাজারো লক্ষ কোটি গুণ বড় করা হবে বিচার করার জন্য। কিভাবে বড় করবেন তিনি জানেন। অহ আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের আলোচনায়, কেয়ামাতের আলোচনায়, বিচারের মাঠের আলোচনায় আল্লাহর ক্ষমতাও বোঝা যায়। কোনো কোনো দিন বলেছি, এই তিরিশ পারা কোরআন মাজিদে কি আছে, বিশাল গ্রন্থ, জীবনে একবার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়ে উঠতে পারি না। চেষ্টা করি রমজান মাসে, তাও তো হয় না। যদিও পড়ার নিয়ম সর্বনিম্ন তিন দিন, তিন দিনে একবার কোরআন মাজিদ পড়তে হবে, অন্যথায় সাত দিন, অন্যথায় পনেরো দিন, অন্যথায় এক মাসে অন্তত একবার পড়তে হবে মর্মে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জানি না এই তিরিশ পারা কোরআন মাজিদে কি আছে, এত বড় বিশাল গ্রন্থ, বেশি কিছু নেই, তিন চারটা বিষয়ে আলোচনা আছে। তার একটা আছে আল্লাহর ক্ষমতা। শুধুমাত্র ক্ষমতা দেখিয়ে তিনি কোরআন মাজিদকে ভরে ফেলে দিয়েছেন। ক্ষমতা দেখাতে গিয়ে তিনি দেখিয়েছেন আকাশ জমিন, কে পারে আকাশ বানাতে, কে পারে জমিন বানাতে। আমি একাই পারি, পৃথিবীর কেউ পারে না, ভাঙতেও পারে না, গড়তেও পারে না। পৃথিবীর জন্মলগ্নে আকাশ জমিন তৈরি করে ছেড়ে দিয়েছি, কেয়ামাত পর্যন্ত ছেড়ে রাখলাম, পারলে কেউ ঠেকাবে। জিন ইনসান ফেরেশতা, জিন ইনসান ফেরেশতা, পৃথিবীর কোনো প্রাণী আকাশ জমিনের হাতে, আকাশ জমিনের গায়ে হাত লাগাতে পারবে না, এরকম কেউ বানাতে পারবে না। এটা তার একক ভিন্ন ধরনের ক্ষমতা, এইটা দিয়ে তিনি কোরআন মাজিদকে ভরে ফেলেছেন। দুই নম্বর দেখিয়েছেন চন্দ্র সূর্য কিভাবে আসে, কিভাবে যায়, কিভাবে বাড়ে, কিভাবে কমে। পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো জিন, পৃথিবীর কোনো ফেরেশতা এর উনিশ বিশ ঘটাতে পারবে না। এরকম ক্ষমতা মানুষজন ফেরেশতার হাতে নেই, তার একক ক্ষমতায় চলছে। দেখিয়েছে তিনি ক্ষমতা চন্দ্র সূর্যের, যেখানে সেখানে আলোচনা কোরআনকে ভর্তি করেছেন এই আলোচনা দিয়ে। তিনি তার ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন রাত দিন কিভাবে আসে, কিভাবে যায়, কিভাবে বাড়ে, কিভাবে কমে। পারে কেউ ঠেকাতে? পারে কি কেউ দিন কমাতে? পারে কি কেউ রাত কমাতে? দেখুক না, শতাব্দীর পর শতাব্দী, যুগের পর যুগ, কালের পর কাল মানুষের উপর দিয়ে পার হয়ে চলে যাচ্ছে। পারে না তো কেউ রাতকে ঠেকাতে, পারে না তো কেউ দিনকে ঠেকাতে। এরই নাম একক ক্ষমতা। এইটা তিনি দেখিয়েছেন কোরআন মাজিদে, পাতায় পাতায়, যেখানে সেখানে, বহু স্থানে। ক্ষমতা দেখাতে তিনি দেখিয়েছেন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে অনাবাদ জমিতে ঘাস গজিয়েছি, পারে না কেউ বৃষ্টি দিয়ে ঘাস গজাতে, আমি একক ক্ষমতায় পারি। তিনি ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন বড় বড় শক্তিশালী যারা, তাদের আমি মেরে দিয়েছি, কেউ আমার বিচার করতে পারেনি। আদ সামুদকে, ফেরাউনকে আমি ধ্বংস করে দিয়েছি, ধূলিসাৎ করে দিয়েছি, কেউ আমার বিচার করতে পারেনি। একক ক্ষমতাই চলে। এত শক্তিশালী ছিল তারা। আল্লাহ নিজে বলছেন লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, তাদের মতো শক্তিশালী ক্ষমতাধর জাতি আমি আল্লাহ পৃথিবীতে আর কখনো কোথাও সৃষ্টি করব না, এ কথা আল্লাহ তাআলা বলেন। এরপরেও তাদেরকে একেবারে ঝড় বৃষ্টি দিয়ে, ঝঞ্ঝা বায়ু দিয়ে একাকার করে দিয়েছেন। তারা বিচার করতে পারবে এ হিসাব আল্লাহ করেন না, তার নাম ক্ষমতা। মূলত তিনি কোরআন মাজিদে ক্ষমতা দেখিয়েছেন।
তারপরে অল্প অল্প আছে কিছু বিধান, সলাত আদায় করতে হবে, যাকাত দিতে হবে, চুরি করলে হাত কাটা যাবে, অজু করতে হবে, এ আছে কিছু কথা। তারপরে যেটা তৃতীয় আছে সেটা হলো গাফুর রহমান রাহিম। পুরো কোরআন মাজিদে তিনি গাফুর দিয়ে, রহমান দিয়ে, রাহিম দিয়ে, ক্ষমা দিয়ে, দয়া দিয়ে ভরে ফেলে দিয়েছেন। না পড়তে পারি না বুঝতে পারি, পশু প্রাণীর মতো জীবনটা পার হয়ে গেল। বুঝেও বুঝলাম না, অন্তর আছে বুঝি না, দেখেও দেখলাম না, চক্ষু আছে দেখি না, শুনেও শুনলাম না, কান আছে শুনি না, পশু প্রাণীর মতো সময় পার হয়ে গেল, মরণ ঘটে গেল। তিরিশ পারা কোরআন মাজিদে কি আছে তা বুঝার মতো, পড়ার মতো পরিবেশ পরিস্থিতি আসলো না, এমনিতেই চলে গেলাম। কত জায়গাতে যে রহমান রাহিম গাফুর লিখা আছে তা আপনাকে আমি বুঝাতে অক্ষম। সম্মানিত দিনী ভাই বোন, একেবারে গাফুর দিয়ে, রহমান দিয়ে, রাহিম দিয়ে, রাউফ দিয়ে, অদূত দিয়ে আল্লাহ তাআলা কোরআন মাজিদকে ভরে ফেলে দিয়েছেন। এরই ফাঁকে ফাঁকে আছে কিছু জাহান্নাম জান্নাতের আলোচনা। এ হলো তিরিশ পারা কোরআন মাজিদের আলোচনা। বিশাল তিরিশ পারা কোরআন মাজিদের আলোচনা আপনার সামনে পেশ করা হলো। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামকে বিচারের মাঠে টেনে নিয়ে যাওয়া হবে। বিচারের মাঠ কত বড়, সংক্ষিপ্ত পরিচয়ে বুঝলাম জাহান্নাম। এবার জাহান্নামকে বিচারের মাঠে টেনে নিয়ে যাওয়া হবে মর্মে আল্লাহ তাআলা বলেন, ও জি ইয়াউমা এদিম বেজাহান্নাম, জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। তার মানে জাহান্নাম প্রস্তুত আছে। জি, জাহান্নামও প্রস্তুত আছে, জান্নাতও প্রস্তুত আছে। ওই যে বক্তাদের মুখে শুনেছেন কেসা কাহিনীর ফাঁকে জাহান্নামের আলোচনায়।